4 লাখের একটু কম বলতেছে।
গরু আর গরু, যেদিকে চোখ যায় সেই দিকে গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কয়টা নিয়ে আসছেন? 6টা। এইটা কত? 2,30,000। 2,30,000। তো এই যে দেখেন অনেক দূর দূর থেকে গরু নিয়ে আসছে। তো এটা হচ্ছে বড় গরু, এটার ছাতি দিয়ে রাখছে মাথার উপরে। হ্যাঁ, এটা এই যে দেখেন ছাতি দিয়ে রাখছে। তো এই বড় টাকার গরু আপনার? কোন জায়গার গরু?
এটা মাগুরা।
মাগুরার। মাগুরা থেকে অনেক মানুষ আসছে,
হ্যাঁ, মাগুরার লোকই অনেক।
সেটা দেখলাম। কত চাচ্ছেন এটা?
এটা হলো 4.5 লাখ, 4 লাখ 55 চাচ্ছি।
4,55,000। কত হলে দিবেন? ইতিমধ্যে দেখেন আর একটা বড় গরু নিয়ে আসছে,
4 লাখ হলে দেবো ভাই,
4 লাখ হলে দিবেন।
4 লাখ হলে দেবো।
দাম কত বলছে?
দাম ওই তিনের উপরে বলতেছে, 4 লাখের একটু কম বলতেছে।
আচ্ছা, এটা গোশ হবে কতটুকু আনুমানিক?
14 মন।
14 মণ। 14 মণ একটা গরু, দেখেন অনেক বড়। তো আমরা একটু সামনের দিকে যাই। এই পাশে আমি আরো দেখতে পাচ্ছি ছোট বড় মাঝারি সাইজের গরু। তো চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কয়টা নিয়ে আসছেন?
12টা।
12টা। বিক্রি হয়েছে দু একটা?
তিনটা করে বেচছি।
তিনটা। আলহামদুলিল্লাহ। এইটা কত চাচ্ছেন? হাত 130।
এগুলো 130 চাচ্ছি,
দাম বলে কত?
ওই 105 100 এরকম।
105। চাহিদা কেমন?
চাহিদা ভালো না, কম
কম। তাহলে তো সমস্যা, চাহিদা কমলে তো সমস্যা।
চাহিদা কম।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
মাগুরা
মাগুরা। সব মাগুরার পাটি তাই দেখতেছি, এই জায়গায় ওই জায়গায় ওই জায়গায় অধিকাংশ, তাই না?
না, সবই মাগুরা বেটি এরকম না, আমরা এমনি সব মাগুরার বেটি, এমনি সবই এখানে মাগুরা।
আচ্ছা, তো দেখি একটু সামনের দিকে। এই যে চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কয়টা নিয়ে আসছেন?
5টা
5টা। বিক্রি হয়েছে দু একটা?
দুটো হয়েছে,
দুইটা হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা কত চাচ্ছেন? 1,45,000। কাস্টমার কত বলে?
ও 20,000 ভাই।
20,000। দেখেন 20-25 বলতেছে, 1,45,000 টাকা এটা চাচ্ছে এই গরুটা। এটা হচ্ছে ষাঁড় গরু, একেবারে লাল কালারের। তো আমরা একটু আরেকটু সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে আপনাদেরকে একটু দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কয়টা নিয়ে আসছেন? 4টা। বিক্রি হয়েছে দু একটা? এইটা তো আপনার না? এইখানে আপনার নাই? ওইটা কত চাচ্ছেন? ওইটা 2.5 লাখ। কাস্টমার কত বলে? 2 বলতেছে। এটা দেখেন 2.5 লাখ টাকা এই গরুটার দাম চাচ্ছে। এটা একেবারে গরমে হাঁপাচ্ছে। এটা 2.5 লাখ টাকা যাচ্ছে, এটা 2 লাখ টাকা বলতেছে। তো একটু সামনের দিকে যাই। আসসালামু আলাইকুম, গরু নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আনছি তিনটা।
কয়টা? 3টা। বিক্রি হয়েছে দু একটা?
না, এখনো হয় নাই।
কাস্টমারের চাহিদা কেমন?
চাহিদা তো আছে মোটামুটি।
মোটামুটি না? আচ্ছা চাচা, কার চাচা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কয়টা নিয়ে আসছেন? বিক্রি হয়েছে দু একটা? যাক আলহামদুলিল্লাহ। এইটা কত যাচ্ছেন? এইটা 2,40,000। দাম হয় কত এরকম? তো
মুরব্বী উনি মেলা
এই যে তো আর একটু সামনের দিকে আগাই, এখানেও কিন্তু আমরা বড় সাইজের গরু দেখতে পাচ্ছি। এখানে এই গরুগুলার বাতাস দেওয়া হচ্ছে গরমের কারণে। ভাই বাতাস দেন, বাতাস দেন।
গরু আসছে না, মানুষ আছে।
বাতাস আপনার দেবো?
না না গরুর, আমার না, গরুর দেন ভাই, গরু মেয়ে না। ভালো আছেন তো না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
গরু কয়টা নিয়ে আসছেন?
আনছি হলো 12টা,
12টা। বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয়েছে।
চাহিদা কেমন?
আছে মোটামুটি আল্লাহর রহমতে, অসুবিধা নাই, বাস মানে আমরা ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো ইনশাল্লাহ।
আল্লাহ বাঁচালে সব বাইচে যাবো।
হ্যাঁ অবশ্যই, তা তো অবশ্যই। এইটা কত বলতেছে ভাই?
এটা ভাত তো।
72 পর্যন্ত। তো এই আসতে কিরে ভাই, একটু সামনের দিকে যাবো। তো ভিউয়ার্স, এখানে আমরা আরো বেশ কিছু দেশি গরু দেখতে পাচ্ছি। তো এই যে গরুগুলো নিয়ে আসছে এখানে বিক্রির জন্য, তো আমরা দেখি একটু কথা বলি এখানে কার সাথে কথা বলা যায়। তো এই চাচার সাথে বলি। আসসালামু আলাইকুম,
বাবা জ্বালাই না মানুষ, যা ভালো নেই, গরু নিচ্ছে না,
ভালো আছেন? গরু নেই না? কয়টা নিয়ে আসছেন গরু?
যাই নিয়ে আসছে নিচ্ছে না,
কেউ নাই না? দামও বলে না। কত চান এটার?
দামও যাচ্ছে।
তাই?